আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমি হচ্ছে আমার ফেসবুক আইডিটি অনেকদিন পর ফিরে পেয়েছি। আমি আসলে আশা ছেড়ে দিছিলাম, কোনোভাবে আর কাজ হচ্ছিল না যে আমি মানে অনেক যারা কাজ করে সাইবারে তাদের সাথে আমি কথা বলেছিলাম, কিন্তু পার্মানেন্টলি ডিসেবল করে দেওয়ার একটা ব্যাপার ছিল যে আমার ফেসবুক আইডিটি পার্মানেন্টলি ডিসেবল হয়ে গেছে। আমি একমতো আশা ছেড়ে দিয়েছিলাম যে আমার ফেসবুক আইডি আমার আমি আর পাবো না, এবং অন্য একটা আইডি খুলে খোলার জন্য আমি চেষ্টা করতেছিলাম। আমি জানতাম না, আমি টোটালি টোটালি ফেসবুক এই ফেসবুক আইডিটির আশা আমি ছেড়ে দিয়েছিলাম। তো আজকে হঠাৎ করে কেউ একজন আমার পেজের পোস্টে কমেন্ট করলো যে ফেসবুকে আপনার ফেসবুক আইডিটি দেখা যাচ্ছে। তো আমি সার্চ করলাম, আমার পেজ থেকে সার্চ করলাম, সার্চ করে দেখলাম যে আসলে আমার ফেসবুক আইডিটি দেখা যাচ্ছে। তো টু ফ্যাক্টর ভেরিফিকেশন অন করা ছিল, আমি নাম্বার দিয়ে ট্রাই করলাম, ট্রাই করার পরে ভেরিফিকেশন কোড আসলো এবং ফাইনালি আমার আইডিটি আমি লগ ইন করতে পেরেছি। তো মানে আমার এই ফেসবুক আইডিটির সাথে আমার ইমোশন জড়িত ছিল, কিন্তু রাষ্ট্র সংস্কার কাজটাকে বেশি ইম্পর্টেন্ট দিয়েছিলাম আমি যে আসলে ফেসবুক আই একটা পেজ চলে যাবে, একটা আইডি চলে যাবে, আরও একটা আইডি আসবে, আরও একটা পেজ আসবে। তো আমি এত বেশি গুরুত্ব দেই নাই, আমি বেশি গুরুত্ব দিয়ে ওইটাতেই দিয়েছিলাম। তো আমি একমতো আশাই ছেড়ে দিয়েছিলাম, কিন্তু একটা আবেগ কাজ করে যে আমার যতগুলা ঘোষণা ছিল, যতগুলা লেখা ছিল, যা কিছু ছিল, প্রত্যেকটা ব্যাপারে এই ফেসবুক আইডিটার সাথে জড়িত ছিল। এবং এই যে বাংলাদেশের চব্বিশের যে একটা ছাত্র নাগরিকের অভ্যুত্থান ঘটেছে, সেটার জন্য আমি আমার এই ফেসবুক আইডিটির গুরুত্ব রয়েছে। কারণ আমি আমার এই ফেসবুক আইডিটির মাধ্যমেই আমার প্রত্যেকটা কথা, আমাদের প্রত্যেকটা কথা, প্রত্যেকটা ঘোষণা আমাদের এই ফেসবুক আইডিটির মাধ্যমে আমি প্রচার করতে পেরেছি। তাই এই ফেসবুক আইডিটির গুরুত্ব রয়েছে। আর আমার অনেক স্মৃতি আছে এই ফেসবুক আইডিটির সাথে, আমার অনেক পোস্ট আছে, আমার অনেক লেখা আছে, আমার ফ্রেন্ডদের সাথে অনেক পোস্ট আছে, ছবি আছে। তো এই জন্য হচ্ছে একটু খারাপ লাগতো মাঝে মধ্যে, কিন্তু সৌভাগ্য আমার যে আমি আমার আইডিটি ফিরে পেয়েছি। একদম টোটালি আশা ছেড়ে দিয়েছিলাম যে আমি আমার ফেসবুক আইডিটা আর পাবো না। তাই অনেকে অনেক বিভ্রান্তিতে ছিলেন, অনেক তথ্য আপনারা জানতে পারেননি, বা হচ্ছে আমি আপনাদেরকে সেই তথ্যগুলা জানাতে পারিনি। আমার নামে অনেক ফেক পেজ খোলা হয়েছে, অনেক ফেক আইডি খোলা হয়েছে, যার ফলে আপনারা সবাই বিভ্রান্তিতে পড়েছিলেন। আমি এই লাইভটির মাধ্যমে আপনাদেরকে জানান দিচ্ছি, আমার যেই আইডিটি ডিসেবল হয়েছিল সেই আইডিটি আমি ফিরে পেয়েছি এবং এখন আমার এই ফেসবুক আইডিটি এবং সেম নামে আমার একটা পেজ আছে। এর বাইরে আমার আর কোনো ফেসবুক আইডি, ফেসবুক পেজ নাই। কোনো মানে সোশ্যাল মিডিয়াতে আমার শুধু এই ফেসবুক পেজটি আছে, আমার একটা ইনস্টা আইডি আছে, এছাড়া আমার আর কিছু নাই। তাই আপনারা এর বাইরে থেকে কোনো ইনফরমেশন পেলে আপনারা নিজেরা নিজ জায়গা থেকে সতর্ক থাকবেন। এবং মজার ব্যাপার হচ্ছে আমরা আজকে খাগড়াছড়িতে যাচ্ছি এবং খাগড়াছড়িতে যাওয়ার পথেই আমি আইডিটি পেয়েছি। আমার লাইভে আসতে দুই মিনিটও সময় দেরি হয় না, আমি জাস্ট আইডিটা লগ ইন করে সাথে সাথেই লাইভে এসেছি। তো আপনাদের কাছে এই বার্তা। আর হচ্ছে আমরা খাগড়াছড়ি যাচ্ছি বিকেল তিনটায়, খাগড়াছড়ির টাউন হলে আপনাদের সাথে আমাদের দেখা হবে। এবং আপনারা সবাই খাগড়াছড়ির প্রত্যেকটা উপজেলা থেকে আপনারা সবাই খাগড়াছড়ি জেলায় চলে আসুন এবং আপনাদের সাথে দেখা হচ্ছে আমার টাউন হলে, আমার এবং আমাদের, আমরা হাসনাত আব্দুল্লাহ ভাইও আসছে, তো আমাদের দেখা হচ্ছে আপনাদের টাউন হলে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সুন্দর বাংলাদেশ বিনির্মাণের জন্য কাজ করুন। আল্লাহ হাফেজ।